হ্যালো এভরিওয়ান, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাইরে দেখতে পাচ্ছ কত কুয়াশা হয়ে রয়েছে। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 5:30। আর আমার 5:30টারও আগে উঠে পড়তে হয়, কারণ কি আমার সংসারে সমস্ত কাজ আমার একা হাতে সামলাতে হয়। সমস্ত আশিবাসি কাজ সেরে রান্না বান্না করতে হয়। তোমাদের দাদাভাই বেরোয়, খেয়ে যায়, টিফিন নিয়ে যায়, তারপরে আবার ছেলে স্কুলে যায়, তার টিফিন, তার গোছানো, সবটা মিলিয়ে মিশিয়ে অত ভোরে উঠেও আমি সবটা সামলাতে পারি না। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের সাথে আমার কিছু আশিবাসি কাজকর্ম শেয়ার করব। কিন্তু ওই যে সকালবেলা একটু তাড়াহুড়ো থাকে, যার কারণে ক্যামেরা সেট করে কাজ করতে গেলে না অনেকটাই লেট হয়ে যায়। সকালবেলা উঠেই আমি যেটা করি, প্রথমেই সূর্য দেবতাকে প্রণাম করে নিই, তারপর বাড়ির কাজকর্মে হাত দিই, দৌড়ে জল দিই, তারপর ঘরদোর গুছিয়ে ঘরদোর ঝাড়পাট দিয়ে ধাপটা মুছে নিই। কারণ সারা রাত ধাপে এসে টমি আর টমির মা শুয়ে থাকে, তো যার কারণে ওই বারবার ধাপ দিয়ে ওঠানামা করা একটা না অস্বস্তিকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তার জন্য ধাপটা সকালবেলা মুছে নিলে আর কোনো রকম অসুবিধাই হয় না। তারপর চলে আসি উঠান ঝাড় দিতে। আমার উঠোনটা দেখেছো, কত বড় উঠোন, অনেক বড়। আর আমার উঠোনটা ঝাড় দিতে প্রায় 10 মিনিট লেগেই যায় জানো তো। গরমের সময় সকালবেলা উঠে ওই উঠোন ঝাড় দেওয়া না ভীষণ কষ্টকর একটা কাজ, অনেকটা বড় উঠান। ঝাড় দিতে যেমন অনেকটা সময় লেগে যায়, ঠিক তেমনই অনেকটা কষ্টও হয় জানো তো। বিশেষ করে গরমের সময় তো বেশি কষ্ট। শীতের সময় অতটাও কষ্ট হয় না উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়ার পর গা গরম হয়ে গেলেই সোয়েটার চাদর সবটা খুলেই কাজে হাত দেওয়া যায়। কে দেখতে পেলে আমি উঠোনটাকে ঝাড় দিয়ে ঘরে কটা বাসন ছিল সেই বাসন কটা মেজে নিলাম। আর তারপর ঠাকুরের বাসন মেজে ঠাকুরের মন্দিরটাকে মানে তুলসী মন্দিরটাকে ধুয়ে দিলাম। আর এখন দেখতে পাচ্ছ মাছ নিয়ে বসেছি, তো এগুলো চ্যাং মাছ। আর আমার ছেলে আর আমার বর ভীষণ ভালোবাসে এই চ্যাং মাছ খেতে। পরশুদিন নেওয়া হয়েছিল মাছগুলো, কিন্তু এই দুটো দিন খাওয়া হবে না বলে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম যাতে করে মাছগুলো জ্যান্ত থাকে। এখন সেই মাছগুলোকেই কাটতে বসেছি। দেখতে পাচ্ছ ঝুড়িতে মাছগুলো কেমন লাফাচ্ছে। ঝুড়িতে ছিল, আমি ওদের গায়ে ছাই দিয়েছি বলে ওরা দেখো কিভাবে লাফাচ্ছে। আর জ্যান্ত মাছ সত্যি কথা বলতে আগে কিন্তু আমি ভীষণ ভয় পেতাম জানো তো, কিন্তু এখন আর অতটাও ভয় পাই না। আগে ভীষণ রকম ভয় পেতাম জানো তো। তাই যখন বাড়িতে এরকম জ্যান্ত মাছ, চ্যাং মাছ নিয়ে আসতো তখন আমি আমার মামি শাশুড়ির থেকে কেটে নিতাম।
কারণ আমার বাড়িতে শেখানোর মতো কেউ নেই, আমার শাশুড়ি মা নেই যে সে আমাকে হাতে ধরে শিখিয়ে দেবে। তো যার কারণে আমি মামি শাশুড়ির থেকে কেটে নিয়ে আসতাম আর ভালোভাবে দেখে আসতাম, যাতে করে পরে আবার এই মাছ আনলে আমি কাটতে পারি একা একা। তো যে কাজটা আমি পারি না সেই কাজটা আমি কেউ যখন করে তখন খুব ভালোভাবে দেখে নিই।
কারণ
আমার হাতে ধরে শিখিয়ে দেওয়ার মতো তো কেউ নেই, তাই কেউ যখন সেই কাজটা করে তাকে ভালো করে ফলো করি সে কিভাবে করছে। এভাবে এভাবেই আমার সমস্ত কাজ শেখা।
হ্যাঁ।
মাছ কেটে ধুয়ে রেখে বাসি ড্রেস চেঞ্জ করে রান্না বসিয়েছিলাম।
মাছের
মাছের ঝোল করলাম, সাথে একটা ভাজাও করলাম, তারপর রুটি করে ভাত বসিয়ে দিয়েছি। ওই যে বললাম সকালটা প্রচণ্ড ধরনের তাড়াহুড়ো থাকে।
এখন
তো দেখো কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল করেছি, তাই কাঁচকলার খোসাগুলো রেখে দিয়েছি। কালকে কাঁচকলার খোসাগুলো বাটা করব। আর জানো তো কাঁচকলার খোসা বাটা খেতে না ভীষণ ভালো লাগে। জানো তো আমি না লাস্টেই ভাতটা বসাই, আগে তরকারি রুটি সবটা করে নিয়ে লাস্টে ভাতটা বসালে কি হয়, ভাত হতে হতেই আমার সমস্ত কিছু গোছানোও হয়ে যায়।
সাথে
সাথে যে কটা বাসন রান্না করতে গেলে এঁঠো হয়ে যায় সে কটা বাসন মাজাও হয়ে যায়।
এভাবে
এভাবেই আমার সকালে সমস্ত কাজকর্ম হয়ে যায়। এরপর তোমাদের দাদাভাইকে গুছিয়ে দেব, মানে টিফিন গুছিয়ে দেব, ভাত বেড়ে দেবো। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে বেরোতে না বেরোতেই ছেলেকেও রেডি করাতে হবে।
আর তারপর
তারপর আমি স্নান করব, পুজো দেব, আমিও রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরোবো, মানে স্কুলে যাব আর কি।
আমার
কিন্তু সারাদিনের মধ্যে এই সকালের টাইমটুকুই যা একটু তাড়াহুড়ো করে কাজ সারতে হয়, না হলে কোনো কিছু টাইম মতো করা হয়ে ওঠে না।
সারা
সারাদিনের মধ্যে আমার কিন্তু আর তেমন কোনো কাজ থাকে না, এই সকালটুকুই যা তাড়াহুড়ো লেগে যায় সে আর কি বলবো।